হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে বানাবো নিউট্রেলা আলুর তরকারি। নিউট্রেলাটাকে প্রথমে জলে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, তারপর পরিষ্কার জলে ধুয়ে নিয়ে ওর মধ্যে নুন হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ বেসন, এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মেখে নিয়ে ওটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম করে অনেকটাই একটু তেল দিতে হবে। আলুগুলো আগে থেকে নুন হলুদ মাখানো, ওগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করব। করার পর ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়। তার জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আবার নাড়াচাড়া করে করে নিয়ে দেখে নেব অর্ধেক সেদ্ধ হয়েছে। তার জন্য আবার নাড়াচাড়া করে নিয়ে ওগুলোকে আবার ঢাকা দিয়ে আবার একটু সেদ্ধ করে নেবো দু মিনিটের জন্য। আবার নাড়াচাড়া, ঢাকা খুলে নাড়াচাড়া করে দেখব লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নিতে হবে। এইভাবে আলু ভাজলে খুব টেস্টি হয় রান্নাতে, আলুরও টেস্ট বেড়ে যায়। দেখুন আলুগুলো সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আগে থেকে মশলা মাখানো নিউট্রেলাগুলো তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নেব। একসঙ্গে ভেজে নিলে ঘেঁটে যাবে বা ভালো করে ভাজা হবে না, ওই জন্য অল্প অল্প করে ভেজে নিতে হবে লাল লাল করে। এই ভাজাগুলোই খুব সুন্দর খেতে হয়, চায়ের সঙ্গে বা খালি মুখে খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। এই জন্য রান্নাতেও খুব টেস্ট হবে এইভাবে নিউট্রেলাগুলোকে ভেজে করলে। এইভাবে সব নিউট্রেলাগুলো ভাজা হয়ে গেল, লাল লাল করে ভাজা হয়ে তুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার ওই তেলের মধ্যেই লঙ্কা, জিরে ফোড়ন, একটা এলাচ, ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটুখানি দালচিনি ফোড়ন দিয়ে একটা বড় পেঁয়াজ কুচো কুচোনো তেলের মধ্যে দিয়ে ভাজ ভেজে নেব। একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব, অল্প লাল ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার দেবো আদা রসুনের পেস্ট, দু চামচ আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে এবার ওটাকে ভালো করে কষিয়ে নেবো। আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা যাতে চলে যায় তার জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে এবার দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা ওটা ঝালও হয়, তার সঙ্গে রঙও হয়। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ওটাকেও কষিয়ে নেবো ভালো করে।
কষিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দেবো আদা, এই ধনে সরি ধনে জিরে মিক্সিতে বেটে রেখেছিলাম, জল দিয়ে বেটেছি মিক্সিতে, ওই জন্য একটু জল জল হয়ে গেছে। এটা এক চামচ মতন পেস্ট হবে, তো জল জল বলে যে দু তিন চামচ হয়েছে, ওটা দিয়ে ওটাও ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দেবো টমেটো বাটা, একটা বড় সাইজের টমেটো বাটা দিয়ে ওটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না এর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ওটাকে কষিয়ে নিতে হবে। তার সঙ্গে তেলও ছেড়ে আসবে, বোঝাই যাবে কষলেই লাল লাল হয়ে যাবে। দেখতেও দেখতেও সুন্দর লাগে মশলাটা যখন ভাজা হয়, যখন ভালো হয়ে ভাজা হয়ে যায়। তারপরে ওর মধ্যে দেবো ম্যাগি মশলা, একটুখানি ম্যাগি মশলা একটু দেবো। এটা এটা দিলে খুব টেস্ট হয় রান্নাতে। একটু ম্যাগি মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দেবো দু চামচ টক দই। দু চামচ টক দই দিয়ে এটাও ভালো করে নাড়িয়ে নিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এও তেল ছেড়ে আসবে। তেল ছেড়ে আসার পর এর মধ্যে দেবো একটু কসুরি মেথি, হাতে করে ক্রাশ করে নিয়ে কসুরি মেথি একটু দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে নেবো ভালো করে। ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার দেবো আলু ভাজা আর নিউট্রেলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আবার ভালো করে কষে কষে যত ভাজা হবে তত টেস্ট হবে রান্নাতে। ভালো করে কষিয়ে নিতে হবে, কষিয়ে কষিয়ে নিয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। কষানোর পর এটার মধ্যে এবার আগে থেকে গরম জল এবার দিতে হবে। আগে একটু গরম মশলার গুঁড়ো, আমি আগেই গরম মশলার গুঁড়ো দিয়ে দিই, শেষে দিই না, রান্নার শেষে আমি প্রথমেই একটু আগেই দিয়ে দিই, তার কারণ গন্ধটা একটু উগ্র হয়ে যায়। ওই জন্য এই যখন আলুটা কষা হয় বা মশলা কষা হয় তখনই আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই। একটু কষিয়ে নিলাম, একটু কষিয়ে নিয়ে এবার গরম জল করে রেখেছি, সেই গরম জলটা পরিমাণ মতো ঢেলে দেবো। বেশি দেওয়ারও দরকার নেই, তার কারণ হচ্ছে আলু সেদ্ধ আছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার নুনটা একটু দেখে নিতে হবে কতটা নুন আছে, কেন আলুতেও নুন হলুদ মাখানো ছিল, নিউট্রেলাতেও নুন হলুদ মাখানো আছে, নুন মাখানো আছে, তার জন্য আলু তো সেদ্ধ হয়ে গেছে। একটু দেখে নিয়ে এবার পরিমাণ মতন স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো।
নুন দেওয়ার পর এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো, যাতে আলু নিউট্রেলার মধ্যে মশলার গন্ধটা যেন ভালোভাবে ঢুকে যায়। ওই জন্য একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর তারপরে খুলে ধনে পাতা কুচোনো আর একটু ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে আর গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে একটুখানি বেশি হাফ চামচ মতন দিয়ে কমপ্লিট করে নেবো রান্নাটা। দেখুন তো কেমন, দেখো তো কেমন হয়েছে দেখতে, নিশ্চয়ই দেখতে তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যে এতক্ষণ দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যদি একটু লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করো তাহলে খুব ভালো হয়। আমি আরও ভালো ভালো রান্না তোমাদের দেখাবো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে। আর দেখো রান্নাটা, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।